আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের সুপিস মোমবাতি বানাতে চান, সুপিস মোমবাতি বানাতে যেই সমস্ত মোল্ডের প্রয়োজন হয় সেগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। আমাদের কাছে বর্তমানে কিছু মোল্ড আছে। মোল্ডের বর্তমানে যে চাহিদা তা দিয়ে আমরা পারতেছি না। এই মোল্ড আসে, এই শেষ হয়ে যায়। তখন আপুরা অনেক সময় এসে কমপ্লেন করে যে ভাই কী মোল্ড আছে আপনার কাছে, মোল্ড তো নাই। তো বর্তমানে এটা খুবই ট্রেন্ডিংয়ে এই শোপিস মোমবাতি, যার কারণে মোল্ডগুলোর শর্ট হয়ে যাচ্ছে। এখন কিছু মোল্ড আছে আমার কাছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। যেমন একটা মোল্ড হচ্ছে, এটা হচ্ছে আইপিএল টাওয়ার, এটা হচ্ছে আপনার 25 ফোটার লাভ, ঠিক আছে। এছাড়া আছে প্রজাপতি, এছাড়া আছে বাবল গাম, বাবল মোল্ড, হ্যাঁ, একটা আছে উইনার, এটাও অনেকে নিয়ে থাকে। এছাড়া আছে ফুলের টপ, আরও বিভিন্ন ডিজাইনের মোল্ড আছে। একটা মোল্ড আছে অনেক সুন্দর, এটা অনেকে নিতে পারেন, অনেকে নেয় এটা। এটা খুবই জনপ্রিয় একটা মোল্ড। যাদের লাগবে তারা আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কিছু মোল্ড আসবে আজকালের ভিতরে, কালকে বা পরশু পাবেন, নতুন কিছু মোল্ড আসবে আমাদের। তো যারা আমাদের থেকে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া সুপিস মোমবাতি মানে যে যা লাগে সব কিছু আমাদের কাছে আছে। আমি আপনাকে দেখাইতেছি, এই যে সুপিস মোমবাতি লাগাইতে বানাইতে যে সুতাগুলো লাগে এগুলো হচ্ছে সেই সুতা। এছাড়া জিপসন লাগে, এটা হচ্ছে জিপসন পাউডার, এখানে স্যাম্পল আছে, মাল আছে গোডাউনে। আর দেখাবো আপনাদেরকে আমি, এটা হচ্ছে সয়া ওয়াক্স ক্রিম কালারটা। এছাড়া আছে আরেকটা ইয়ে মোম আছে, এটা হচ্ছে একবারে পানি কালার, এটা হচ্ছে আপনার ফার্ম ওয়াক্স, ফার্ম ওয়াক্স নিতে পারেন। আরেকটা ওয়াক্স দেখাবো, এটা হচ্ছে আপনার প্যারাফিন ওয়াক্স, এটা হচ্ছে পানি কালার। এই যে যা দেখছেন, এই যে এগুলা সবই কিন্তু প্যারাফিন ওয়াক্স, ফার্ম ওয়াক্স। এই যে কার্টুনে কার্টুনে বস্তায় বস্তায়, এই যে এগুলো হচ্ছে সয়া ওয়াক্সের বস্তা। আর এগুলো হচ্ছে সব অ্যাসিড, স্টারিক অ্যাসিড, যেটা দিলে মালটা হাওয়ায় উড়ে যায়। আমি দেখাইতেছি আপনাকে অ্যাসিডটা দেখতে কীরকম। অ্যাসিডটা দেখতে সুজির মতো গুঁড়া গুঁড়া। আরেকটা আছে আপনার সয়া ফ্লেক্স, যেটা দেখতে সিরার মতন।
এটা হচ্ছে সয়াফ্লেক্স, বুঝতে পারছেন? এটা হচ্ছে সয়াফ্লেক্স। তো আপনারা <clears throat> যারা সুফিজ মোমবাতির কাঁচামাল এবং কি মোল্ড নিতে চান, তারা আর দেরি না করে আমাদের ঠিকানা চলে আসেন। আমাদের ঠিকানা হচ্ছে ৭৭/৩, ঢাকা মৌলভীবাজার চকবাজার, ঢাকা। আর আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়াই আছে, ওই নম্বরে যোগাযোগ করলে সব কিছু আপনাকে আমি সহযোগিতা করতে পারি, কিভাবে আসবেন, কোথায় আসবেন। আসসালামু আলাইকুম।